আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো নবীজি বলেছেন অন্ধকারে মসজিদে যাওয়ার ফজিলত কি, এইটা তোমাদের হাদিস আলোকে শোনাবো, আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যাহারা অন্ধকারে মসজিদের দিকে যায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাহাদিগকে চারিদিক আলোকিত করে এমন নূর দ্বারা নূরান্বিত করিবেন। এই হাদিসটা নেওয়া হয়েছে তাবারানি মাজমায়ে জাওয়ায়েদ থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, অন্ধকারে অধিক পরিমাণে মসজিদে যাতায়াতকারী লোকেরাই আল্লাহ তাআলার রহমতের ভিতর ডুব দানকারী। এই হাদিসে নেওয়া আছে ইবনে মাজাহ এবং তারগিব থেকে। হযরত বুরাইদাহ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যাহারা অন্ধকারে অধিক পরিমাণে মসজিদে যাতায়াত করে তাহাদিগকে কিয়ামতের দিন পূর্ণ নূরের সুসংবাদ শুনাইয়া দাও। এ হাদিসে নেওয়া হয়েছে আবু দাউদ শরীফের হাদিস থেকে নেওয়া হয়েছে হাদিসটা। এখানে অন্ধকারে যাওয়ার অর্থ হচ্ছে যে ফজরের সময় এবং এশার সময় মসজিদে যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু বিনা কোনো লাইট নিয়ে যাওয়ার কথা বলা হয়নি রাস্তা থেকে। কিন্তু এটা ফজর এবং এশার সময় মসজিদে যাওয়ার কথাই বলা হয়েছে এখানে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।